হাই এভরিওয়ান, আমি আবারও চলে আসছি তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এটা ছিল হচ্ছে কালী পূজার দিন। তো মা সকালবেলা দেখি যে মাটি দিয়ে হচ্ছে সুন্দর করে প্রদীপ বানিয়ে রোদ্রে রেখে দিছে, তো ছাদে হচ্ছে রেখে দিছিল শুকানোর জন্য। পরে একটা পিচি এসে হচ্ছে তিনটা প্রদীপ নষ্ট করে দেয়। তো তখন আমি আর কি তিনটা প্রদীপ হচ্ছে আবার সুন্দর করে বানাইতে দিয়ে বানিয়ে দিয়ে আসি। তো তারপরে হচ্ছে এখানে হচ্ছে মা কিছু লুচি এবং সুজি দিয়ে আর কি পূজা করবে, এই জন্য হচ্ছে আমি লুচি বেলে দিচ্ছিলাম। আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগে এটা অবশ্যই আমাকে জানিও, এবং তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও এটাও আমাকে জানিও। আমি জানি তোমাদের ছাড়া আমি জীবনে কখনো গ্রো করতে পারবো না। আমার খুব ইচ্ছা আর কি ইউটিউবার হওয়ার। আমি কিছুদিন আগে কিছুদিন আগে কি দুই তিন বছর আগে একবার শুরু করছিলাম, পরে হচ্ছে আবার স্টপ করে দিই কারণ মন ভেঙে গেছিলো। এখন আবার শুরু করছি কারণ আমার আসলেই খুব ইচ্ছা। আর মানুষ তো ইচ্ছা শক্তির উপরেই নির্ভর করে জীবনযাপন করে, বেঁচে থাকে। তো আমিও আর কি ওভাবেই বেঁচে আছি, দেখি কি হয়। যদি ভগবান চায় তাহলে অবশ্যই হবে, আর তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো তাহলে তো হবেই, এটাতে তো কোনো বাধা নেই। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো এবং আমার ভিডিওগুলো কেমন লাগে এটা অবশ্যই আমাকে জানিও। ভালো না লাগলে বললো যে এটা ভালো লাগে নাই বা আর একটু ইমপ্রুভ করবো তখন। যদি তোমরা কিছু না বলো তাহলে তো আর আমি ইমপ্রুভও করতে পারবো না, আর আমার যেটা ভালো লাগবে আমি ওইটাই দিতে থাকবো। প্লিজ একটু জানিও যে ভিডিওটা কেমন হয়েছে, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখানে মা হচ্ছে আগে কয়েকটা লুচি এবং একটু সুজি হচ্ছে আলাদা করে রাখছে পূজা দেওয়ার জন্য। আর এগুলো পূজার বাসন, তো এই জন্য হচ্ছে পূজার এখানেই রেখে দেওয়া।
এখানে বাবা এবং ভাই হচ্ছে চোদ্দ পুরুষের নামে আর কি প্রদীপ জ্বালাবে, তাই আমি হচ্ছে এখানে তেল এবং সলতা দিয়ে হচ্ছে রেডি করে দিচ্ছিলাম প্রদীপটা ধরিয়ে। তো বাবা আর ভাই আর কি যারা মৃত ব্যক্তি তাদের নামে হচ্ছে প্রদীপ জ্বালিয়ে দিয়ে দিয়েছে।